আসসালামু আলাইকুম। আজকে যে ভ্যাকসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্ষুরা রোগের ভ্যাকসিন। আমরা অনেকে বাতা রোগ বলি, আবার কেউ কেউ বলি এফএমডি। এই ভ্যাকসিনটি মূলত নিয়ে আনা হচ্ছে প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এই খামারে দেওয়ার জন্য। এটি বড় গরুর জন্য ছয় সিসি এবং ছোটো বাছুরের জন্য বা ছোটো গরুর জন্য তিন সিসি, ছাগল বা ভেড়ার জন্য দুই সিসি করে দেওয়া হয়। এই ভ্যাকসিনটি মূলত বরফ বা ফ্রিজিং করে আনা হয়। এখানে একটা বোতলের ভিতরে বরফ তার সাথে নিয়ে আসা হয়েছে। ভ্যাকসিনটি বাছুরের জন্য ভ্যাকসিন দেওয়া হবে এবং আপনারা আসেন কিভাবে ভ্যাকসিন দেওয়া হয় দেখতে পারবেন। ভ্যাকসিন মূলত আমি শীর্ষে তুলতেছি ভ্যাকসিন দেওয়ার জন্য, এবং আপনারা লক্ষ্য করুন খামারি গরুটা ধরছে, ধরার পরে আমরা মূলত এই ভ্যাকসিনটা দিব চামড়ার নিচে, যাতে যেন মাংসে না যায়। ভ্যাকসিনটা মাংসে গেলে ফুলে যায় এবং বিভিন্ন ইনফেকশন করতে পারে। তাই আমরা চামড়াটা হালকা টান দিয়ে উপরে ধরে চামড়ার নিচে ভ্যাকসিনটা পুশ করব। এবং দেখেন আমার চামড়া নিচে গেছে এবং ভ্যাকসিনটা পুশ করা হয়ে গেছে। আজকে এই ষাঁড় বাচ্চাটা ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেছে। তাই আপনাদেরকে বলছি আমাদের সাথে এবং পাশে থাকার জন্য ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন। নতুন নতুন চিকিৎসা সংক্রান্ত ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।